হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পর। দেখো, সকালে আমি সকাল সকাল করে পুজো দিয়ে দিলাম ঠাকুরের। সবটা ভিডিও তোমাদের সঙ্গে বানাতে পারিনি। তারপর আমি রান্নাঘরে এসে পড়লাম, ভাত বসিয়ে দিলাম এখানে, আরেকটা কড়াইও বসিয়ে দিলাম। তারপর তেল দিয়ে দিলাম কড়াইটার মধ্যে। এখানে আমি আজকে রান্না করব সিম দিয়ে কুমড় দিয়ে ভাজি। ফোড়নের জন্য দিয়ে দিলাম, ভাজিটাও বসিয়ে দিলাম। দেখো, এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে রান্না করছি, তার জন্য সবটা ভিডিও দিতে পারছি না। আর এখানে আরেকটা কষা কড়াই বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেল। এখানে বসাবো টক, কুমড় দিয়ে আম দিয়ে টক। জানি না তোমরা সবাই খেয়েছো কি না, বলবে। আমগুলো একটু পরে দেব, কারণ আমটা এখন দিলে টকটা বেশি হয়ে যাবে, আর তাছাড়া আমগুলো গলে যাবে, গললে বেশি একটা টক হয়ে যাবে আর টকটা দেখতে সুন্দরও হবে না। এখন টকটা কুমড়োগুলো ভেঙে দিচ্ছি। কুমড়োগুলো না ভাঙলে টকটা একটু ঘন হবে না, তার জন্য সব কুমড়োগুলো আমি ভেঙে দিলাম, জল দিয়ে দিলাম। এখন আমগুলো দিয়ে দেব। দেখো, এই টক বানাতে বেশি কিছু লাগে না, সরিষা, মরিচ আর আম, কুমড়, তাই। আর এখানে আমি আবার আরেকটা তরকারি বসিয়ে দেবো, ভাজিটা হয়ে গেল। এখানে আমি আজকে নিরামিষ রান্না করছি, তো তাই আজকে সব নিরামিষই হবে। তো এখানে দিয়েছি ফোড়নের জন্য মরিচ, শুকনো লঙ্কার কি, তারপর দেব তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন যাকে বলে। তারপরে এখন আমি ধোয়া রাখা পুঁইগুলো দিয়ে দিলাম, পুঁই শাক, তার সঙ্গে কুমড়োগুলো দিয়ে দেব। দেখো তোমরা, এখন আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এক হাতে মোবাইল ধরে রেখেছি, আবার এক হাতে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ পরিমাণ লবণ দিয়ে দেব, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মিক্সার করা সরিষাটা দিয়ে দেব। এই সবজিটা আমি সরিষা দিয়েই করি বেশিরভাগ।
আমি যদিও রান্না করি না এখন, অনেক দিন পরে আজকে রান্না করছি, আমার দিদি হেল্প করছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটার মধ্যে যে ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো একটু বেশি দিই, জিরাটা একটু কম দেব। মনে হচ্ছে একটু হলুদের গুঁড়ো লাগবে, তার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, না হলে তরকারিটা একদম সাদা সাদা লাগছে। তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, যেটা স্বাদ করবে আমাদের তরকারিকে। লঙ্কাটা না দিলে তো একদম ঝালই লাগবে না আর স্বাদও লাগবে না। এদিকে আমার টকটা হচ্ছে, টকটা হয়ে গেল। এখন টকটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম টকটা। এখন বানাবো পটলের দোলমা। যদিও এটা আমি কোনোদিন বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো। এখন পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর হালকা করে ভেজে নেব। প্রথম দিন বানাচ্ছি, তার জন্য বেশি কিছু দিইনি। অনেকে তো অনেক কিছু দেয়, দেখেছি ইউটিউবে বা খেয়েছি। আমি নর্মালি বানাবো। এখন আমার পটলগুলো হয়ে গেল, নামিয়ে নেব। পটলগুলো নামিয়ে নিলাম। ফোড়নের জন্য মনে হয় আর একটু তেল লাগবে, নাহলে কম হয়ে যাবে। আর আমি একটু তেল বেশি দিয়ে রান্না করি। তারপরে মরিচ লঙ্কা দিয়ে দিলাম, তারপর সরিষা দিয়ে দিলাম মিক্সার করা। ওটার সঙ্গে হালকা একটু জল দিয়ে দেব, না হলে মশলাগুলো ভালো করে ভাজি হবে না। হালকা একটু জল দিয়ে দিলাম। জল না দিলে জিনিসটা ভালো হয় না। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ, হলুদ হলুদ, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো ভাজিয়ে রাখা পটলগুলো। দেখো নাড়তে নাড়তে একটা পটল ভেঙে যাচ্ছে, ওটা আমি দেখছি আবার।
পটলগুলো ভালো করে ভাজিয়ে নিতে হবে। ওইদিকে আমার তরকারিটা হচ্ছে, এখন জল দিয়ে দিলাম, ভাজাটা হয়ে গেল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এদিকে আমার পুঁই তরকারিটা হচ্ছে, ওইদিকে ভাত খাবে বলছে, রান্নাও ভালো করে হয়নি, ডিউটিতে চলে যাবে তার জন্য তাড়াহুড়া করছে, তার জন্য ভাজি দিয়ে দিয়ে দিচ্ছি ভাত। ভিডিও বানাচ্ছি বলিনি, লুকিয়ে লুকিয়ে ভিডিওটা বানালাম। ওইদিকে আমার পটলের দোলমাটা হয়ে গেল, নামিয়ে নিলাম। সবাই বলছে একটু ঝোল রয়েছে বেশি, বানাইনি, ফার্স্ট টাইম বানিয়েছি তার জন্যে। ওইদিকে আমার পুঁইয়ের তরকারিটা হচ্ছে, পুঁইটা একটু হবে, কারণ এখনকার সবজি বেশিরভাগই সার দিয়ে করা হয়, তার জন্য হতে সময় লাগে। ওর জন্য একটু নামিয়ে নিয়ে আসলাম। ভালো করে হয়নি এখনও, বলছি খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো করে হয়নি এখনও, গরম দেখো। পটলের দোলমাটা হয়ে গেছে, ওটাও বলছি খেয়ে দেখো, ফার্স্ট টাইম বানালাম। আমার রান্না কমপ্লিট। দেখো পটলের দোলমা বানিয়েছি, ভাজি, টক আর পুঁই শাক কুমড় দিয়ে। কড়াইগুলো ধোয়া হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বলবে। সবাইকে টাটা।